মাগুরা সদর ইউনিয়নে এই হিন্দু সম্প্রদায়ের একটা বাচ্চা মেয়ে জ্যোতি সরকার, জ্যোতি বিশ্বাস, এই জ্যোতি বিশ্বাসকে পাশের বাড়ির একটা লোক নির্মমভাবে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে পুলিশের সহজ পুলিশ প্রচন্ড পরিমাণে সহযোগিতা করেছে। মাগুরা জেলার এসপি সহ মোহাম্মদপুর থানার ওসি, তারা মামলা করার আগেই আসামিকে গ্রেপ্তার করেছে। এই আসামিকে এই ভিকটিম পরিবার যাতে মামলা না করে সেটার জন্য যে লোকটা ধর্ষণ করেছে সেই সহ তার পরিবারের লোকজনরা এই পরিবারকে হুমকি দামকি দেয় যে যদি মামলা করা হয়, মামলা করা হলে আমরা তোমাদেরকে মেরে ফেলবো। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সোশ্যাল মিডিয়াতে এটা জানতে পেরে, জানতে পারার পরে আমাদেরকে বলে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে এই পরিবারকে সাহস দিই, সাহস দিয়ে আমাদের লোকজন সাথে থেকে পরিবারকে দিয়ে থানায় মামলা করায়। মামলা করানোর পরে এটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রথমে মোহাম্মদপুর উপজেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়, পরে মাগুরা সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়। মেয়েটার অবস্থা খারাপ দেখে ঢাকাতে রিফার করে মাগুরা সদর হসপিটাল। আমরা ঢাকা মেডিকেলে দীর্ঘদিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় তাকে চিকিৎসা করে যাচ্ছিলাম। আজকে সে সুস্থ হয়েছে, তাকে আমরা বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। একটা জিনিস হচ্ছে যে আসিয়ার ঘটনা আপনারা দেখেছেন হয়তোবা, আসিয়ার ঘটনা ঘটেছিল মাগুরায়, সেখান থেকে আসিয়াকে আমরা ঠিক একইভাবে ঢাকাতে এনে চিকিৎসা করিয়েছি। আমরা তখন দেখেছি আসিয়ার বেলায় যে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন, চিকিৎসা করিয়েছিলেন, তখন বিভিন্ন দলের নেতারা গিয়ে ফটো সেশন করেছিলেন। আমরা জ্যোতি বিশ্বাসের বেলায় কিন্তু সেটা দেখি নাই যে জ্যোতি বিশ্বাসের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছাড়া আর কেউ হাত বাড়িয়ে দিয়েছে, আমরা এরকম কাউকে দেখি নাই। রাজনীতি হোক মানবতার সেবায়, রাজনীতি হোক সাধারণ মানুষের জন্য, রাজনীতি হোক মানুষকে ভালো রাখার জন্য, রাজনীতি না হোক ফটো সেশনের জন্য, আমরা সেটা চাই। আমরা চাই যাচ্ছে তার পরিবারের সম্পূর্ণ নিরাপত্তা দিক প্রশাসন, যেরকম জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছিল মাগুরা প্রশাসন, নাই একবার জন্য কোন সংস্থার লোক জ্যোতি বিশ্বাসের বাড়িতে যায় না, জ্যোতি বিশ্বাসের পরিবারের কোনো খোঁজ খবর রাখে নাই। এটা সরকারের গাফিলতি বলে আমরা মনে করতেছি। এরকম যাতে বাংলাদেশে নিরীহ মানুষ, নিরীহ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় যেন অনিরাপদ না হয়ে যায় বাংলাদেশ অনির্বাচিত সরকারের হাতে, আমরা সেটা চাই। দেখেন, আমি প্রথমেই বলেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জ্যোতি বিশ্বাসের পরিবারের পাশে ডে ওয়ান থেকে, একদম প্রথম দিন থেকে আজকে শেষ দিন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটার সরাসরি তত্ত্বাবধান করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাদের বারবার খোঁজ খবর রেখেছেন।
তাদের পরিবারের যত প্রকার সহযোগিতা আরো যতদিন পর্যন্ত প্রয়োজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব করবেন। এই পরিবারের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাল্লাহ। দেখেন, আমাদের দল মানবতার দল, আমাদের দল জনগণের দল। আমাদের আমার আমি নির্বাচন করতে চাই মাগুরা দুই আসন থেকে। আমি মাগুরা এবং মাগুরা দুই আসনের সকল মানুষকে বলেছি যে আপনাদের বিপদে আপদে আমি রবিউল ইসলাম নয়ন ভ্যানগার্ড হয়ে থাকবো বলে তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি। সেটার ধারাবাহিকতায় মাগুরার যত লোক চিকিৎসার জন্য আসে এবং অসুস্থ হয়, আমি আমার সাধ্যমতো ঢাকাতে তাদের গার্জিয়ান হয়ে চিকিৎসা সেবাগুলো দিয়ে যাই এবং আদার্স যে সমস্যাগুলাই তারা পড়ে তাদের সেই সমস্যাগুলো সমাধান করে তাদের পাশে থাকার চেষ্টা করি। এটা শুধু ঢাকাতেই নয়, এটা মাগুরাতেও আমি গিয়ে করি। ধন্যবাদ।
এই বিষয় নিয়ে আমার আমি হচ্ছে সবাই মানে তারেক রহমানকে অনেক অনেক আমার শুভেচ্ছা আর আন্তরিকভাবে তার প্রতি আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক মানে দোয়া আর মানে এগুলো করলাম যাতে আমাদের মানে দেখতেছে, দেখভাল করতেছে, মানে আমাদের সাহায্য করতেছে, এর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি তাকে। এখন এই বিচার আমি আইনের উপর নির্ভর করতেছি, আইনি যেটা ভালো বোঝে সেটাই করবে। না, আর কোনো কেউ আমাদের সাহায্য করেনি। তা মানে নয়ন ভাই আমার আমাদের পাশে এসে সময় মতন দাঁড়িয়েছিল বলে আমরা এখানে আসতে পারিছি আর আমার মেয়ে সুস্থ হয়ে বাড়ি নিয়ে যেতে পারতেছি। তাই অনেক অনেক নয়ন ভাইয়ের প্রতি আমারও অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আর আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আপা, আজকে আপনি বাড়িতে যাচ্ছেন চিকিৎসা নিয়ে, আজকে কেমন নিরাপত্তা বোধ করছেন যে মাগুরা গেলে আপনার কোনো হুমকি আছে কিনা এমন পরিবারের উপর?
এখন আমি তো সেখানে আমি উপস্থিত হইনি, আর তারপরেও যাচ্ছি, ভয় তো লাগছেই আমাদের। তারপরেও আমার মানে সবই উপর আল্লাহর হায়াত। এখন দেখি বাড়িতে যায় যদি আমাদের কোনো কি হয় না না হয় সেটা এই যে নয়ন ভাই আছে, আমাদের যদি সাহায্য করে দেখে, তাহলেই আমরা কিছুটা ভালো কি হতে পারি কি না বা বাঁচতে পারি নাকি এই আর কি।